একদিকে যখন নারী দিবস ঢাক ঢোল পিটিয়ে পালন হচ্ছে গোটা দেশব্যাপী, তখন অন্যদিকে রীতিমতো সবজি বিক্রি এবং শামুক ছাড়িয়ে এই দিবস পালন করলো মেদিনীপুরের মিনু, বন্নি ও মালারা। মূলত আজ বিশ্ব নারী দিবস। নারীদের সম্মান জানিয়ে আজকে গোটা দেশ জুড়ে ভিন্ন ভিন্ন অনুষ্ঠান হচ্ছে। একদিকে সেলিব্রিটি, অন্যদিকে অভিনেত্রী, এরই সঙ্গে বিভিন্ন সংঘ সংগঠন পালন করছে এই দিবস। কিন্তু এই সব থেকে দূরে মেদিনীপুরের আরেক ছবি ফুটে উঠল মির্জা বাজার এলাকায়। এই এলাকায় বাজার বসে আসছে দীর্ঘ 50 বছরের পথ ধরে। আর এই বাজারে পুরুষের পাশাপাশি দোকান দিয়ে ব্যবসা করেন মিনু, মালা, বন্নিরা। কেউ আলু পেঁয়াজ, তো কেউ ডাটা, লঙ্কা, লেবু, আবার কেউ কেউ শামুক ছাড়িয়ে জীবন জীবিকা নির্বাহ করে। প্রতিদিনের মতো এই দিনও তারা ভোরবেলা থেকে চলে এসেছে বাজারে। নির্দিষ্ট জায়গা ঘিরে তারা শুরু করেছে ব্যবসা। তাদের এই নারী দিবস নিয়ে নেই কোনো মাথা ব্যথা, নেই কোনো উচ্চাশা। এক মনে কাজ করে যাওয়া এই মহিলারা এক বাক্যে স্বীকার করলেন যে তারা নারী দিবস বলে কিছুই জানেন না, এই পাঠ পড়ানো হয়নি তাদের। তাই প্রতিদিনকার মতো এই দিনও বাজারে এসেছি এবং ব্যবসা করছি। আর যারই চিত্র মেদিনীপুর জুড়ে।
কি হয়, কেন হয়?
কিছুই জানি না। এই ব্যবসা করতে করতে আমাদের
কত বছর ধরে
7-8 বছর। সবজি।
না হলে কি পেট চলবে না? না হলে কি পেট চলবে না?
নাহলে কি করা হবে? কিছু করার নেই।
কেন?
তো কি করবো, না হলে তো কিছু হবে না, আমাদের সংসার চলবে না।
কত বছর ধরে?
আমার 7 বছর।
মানে কি ব্যবসা করো?
এই সবজি ব্যবসা।
জানি বাবা, আমি জানি না।
এখানে ব্যবসা কতদিন ধরে করছো?
অনেক দিন ধরে করছি।
কি ব্যবসা করো?
আর সবজি।
কতক্ষণ ব্যবসা করো বা কিভাবে ব্যবসা করো?
কতক্ষণ করি? ওই 1টা 2টা বাজে যায়। মানে এই তো 6টার থেকে এসি।
কত বছর ধরে?
হ্যাঁ, হয়ে যাবে 25, 20, 25 বছর বেশি হবে।
কত বছর ধরে? আজকে বিশ্ব নারী দিবস পালন হচ্ছে, মানে মহিলাদের একটা বিশেষ দিন হিসেবে, আপনি কি জানেন কি যেমন হয় বা কেন, কি জন্য পালন হয় জানেন?
আমি কি, হ্যাঁ
জানেন মানে কি জন্য পালন হয় জানেন?
না, জানি না।
কি বাবা, আমি জানি।
কেন ব্যবসা করছেন, কি কারণে, কতদিন ধরে ব্যবসা করছেন?
হ্যাঁ, ব্যবসা অনেকদিন ধরে করছি।
কি ব্যবসা করেন?
শামুক ব্যবসা।
কোথা থেকে নিয়ে আসেন?
বালিচক।
যা হয় তাতে কি সংসার চলে নাকি? বাড়িতে কি কি আছে?
বাড়িতে 3 মেয়ে, আমি, শাশুড়ি, শ্বশুর।
আজকে তো বিশ্ব নারী দিবস।
মানে মহিলাদের একটা বিশেষ দিন, কোনো আইডিয়া আছে কেন পালন হয়?
আর না, সে সময়।
কি নাম?
হ্যাঁ, তাও হয়ে গেল 4-5 বছর।
কেন এই ব্যবসা শুরু করেছিলে, কি কারণে?
কি করবো বাপ, পেট চলেনি।
সংসার কে কে আছে?
সংসারে আমার তিন নাতনি, বৌমা, বিধবা বৌমা আর আমি। ছেলে যে ছিল, ছেলে মারা গেছে।
মানে এই ব্যবসা করে গেলে তারপর হাত চলে।
তারপর হাঁড়ি চড়ে, হ্যাঁ, তারপর হাঁড়ি চড়ে সংসার খরচা হয়।
কি ব্যবসা করে?
এই গেঁড়ি ব্যবসা।
বলছি আজকে বিশ্ব নারী দিবস, মানে মহিলাদের একটা বিশেষ দিন, কোনো ভাবনা চিন্তা আছে কেন হয় পালন, কিছু জানেন?
না, সেটা জানিনি বাবা, মুখ্য সূক্ষ্ম মানুষ কি জানবো বলো।
DNews Medinipur.